খড়গপুর বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের ঠিক বাইরে হঠাৎ একটি লরি এক ব্যক্তিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে এলাকায় আসে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। তবে কে বা কোন গাড়ি তাকে ধাক্কা মেরেছে তার খোঁজ পায়নি খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। দেহ উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। তবে তার কাছে একটি ব্যাগে মুড়ি এবং পেঁয়াজ পাওয়া গেছে। তবে স্থানীয়দের অভিযোগ, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পড়েছিল ওই দেহ। এরপর খড়গপুর গ্রামীণ থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আসে। এদিকে কোন গাড়ি ওই ব্যক্তিকে ধাক্কা মারল তার তদন্তে নেমেছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। পাশে থাকা সিসিটিভি গুলো খতিয়ে দেখছে বলে জানা গেছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.